নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনার পৈতৃক সম্পত্তি যদি অন্য ওয়ারিশরা ভাগ না দেয় তাহলে আপনি কিভাবে সেই সম্পত্তি আপনার নিজের নামে করবেন। এখানে অন্য ওয়ারিশ বলতে আপনার দাদা হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার নিকটাত্মীয় কাকার ছেলে বা জ্যাঠার ছেলে এরকমও হতে পারে। পৈতৃক সম্পত্তি আপনার বাবা জীবিতও থাকতে পারেন, নাও থাকতে পারেন, এটাও কিন্তু হতে পারে। এই সময় আপনি যে সম্পত্তিটা দাবি করবেন বা আপনার নামে করবেন, আপনি চাইছেন সেপারেটভাবে, সেটা কি করতে পারবেন? দেখুন, আইন বলছে অবশ্যই পারবেন। সম্পত্তি যদি আপনি এককভাবে ভাগ করে নিতে চান যৌথ সম্পত্তিকে, সেটা আপনি করতেই পারেন। আইন কিন্তু সেই সুযোগ আপনার হাতে দিয়েছে, কিন্তু আপনাকে সেজন্য কি করতে হবে, আদালতের আশ্রয় নিতে হবে। Suit of partition, এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন, পার্টিশন স্যুটের কেসও শুনেছেন যে পার্টিশন স্যুট শুধু যে আপনার সম্পত্তি ভাগ করার জন্য তা নয়, অন্য ওয়ারিশ আপনার সম্পত্তি দখল দিচ্ছে না, সেটাকে পাওয়ার জন্য আপনার কিন্তু পার্টিশন স্যুটের মামলা করা যায়। এবার এক্ষেত্রে কিছু আপনাদের কনফিউশন রয়েছে যে কি কি কাগজ আপনাকে দাখিল করতে হবে, এই বিষয়টা আপনাদের ভিতরে রয়েছে, কত টাকা খরচ হতে পারে, কত দিনের মধ্যে এই যে মামলা, সেই মামলার নিষ্পত্তি হয়, এই বিষয়গুলো আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন রয়েছে। তবে প্রথমত বলি যে এই মামলা করতে গেলে যিনি মামলাটি করবেন, যদি তার পিতা জীবিত থাকে তাহলে তাকে কিন্তু পিতার সঙ্গে কি রিলেশন সেইটা কিন্তু আগে প্রুভ করতে হবে। যদি পিতার সম্পত্তিটা হয়, যে সম্পত্তি আপনি ক্লেম করছেন সেই সম্পত্তি যদি পিতার হয়, পিতার জীবিতকালে যদি আপনি পেতে চান, তাহলে পিতার সঙ্গে আপনার রিলেশনটা প্রথমে আপনাকে ডকুমেন্টের দ্বারা, সে জন্ম সার্টিফিকেট হোক, আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক, যাই হোক না কেন, আপনাকে কিন্তু প্রুভ করতে হবে প্রথমে পিতার সঙ্গে আপনার কি সম্পর্ক, সন্তানের সম্পর্ক না অন্য সম্পর্ক, সেটা কিন্তু আপনাকে প্রুভ করে নিতে হবে। তারপরে আপনাকে সম্পত্তির কাগজপত্র, যেটা সার্টিফাইড কপি অর্থাৎ নকল বা জেরক্স আপনার কাছে থাকতে হবে। এবার এটা আপনার কাছে অনেক সময় নাও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু যদি সার্টিফাইড কপি অফ did হয় অর্থাৎ দলিলের নকল, তাহলে আপনাকে কিন্তু যেটা সাব রেজিস্ট্রার অফিস আছে সেই রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে নকল তুলে নিতে হবে। আর রেকর্ডের ক্ষেত্রে আপনাকে বিএলআর অফিস থেকে নকলটা তুলে নিতে হবে। এটা যদি পিতা জীবিত থাকে দিয়ে কিন্তু আপনি পার্টিশন স্যুটের মামলাটা করতেই পারেন। এইবার যদি পিতা জীবিত না থাকে তাহলে কিন্তু আপনাকে সেখানে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, ওয়ারিশ সার্টিফিকেট আর বাকিগুলো যে ডকুমেন্ট বললাম সেইগুলোই। এবার পার্টিশন স্যুটের মামলা করতে গিয়ে আপনাকে প্রথমেই শুনেছেন যে কত টাকা লাগতে পারে, যে কোর্ট ফি একটা লাগে। এই কোর্ট ফিটা অনেক সময় বলা হয় যে আপনার যে সম্পত্তির মূল্যমান বা ভ্যালুয়েশন তার 2% আপনাকে কোর্টে আগে জমা দিতে হয়।
এটা ফ্যাক্ট। কিন্তু ব্যাপারটা মনে রাখবেন, যার আপনি যে জায়গাটা মানে বলছেন, যে জায়গাটার জন্য ক্লেম করছেন, যে এই সম্পত্তির ভাগটা আপনি চান, সেটা যদি আপনার দখলে থাকে এবং সেখানে যদি বর্তমানে আপনি বসবাস করে থাকেন, সে বাবার সঙ্গেই হোক না কেন, যদি বর্তমানে বসবাস করে থাকেন, তাহলে কিন্তু সেই জমির কোর্ট ফি মাত্র 100 টাকা আপনার লাগবে, তার বেশি কোনো কোর্ট ফি লাগবে না। আর যদি জায়গাটা আপনার দখলে না থাকে, দেখা গেলো অন্য ওয়ারিশরা আপনার জায়গাটা ভোগ দখল করছে, তাহলে কিন্তু আপনাকে ওই সম্পত্তির মূল্যমানের যে ভ্যালুয়েশন তার 2% আপনাকে কোর্ট ফি জমা দিতে হবে। এবার চলে আসি কোর্টের প্রসিডিওর। কোর্টের প্রসিডিওর দেখুন, প্রিলিমিনারি ডিক্রি এবং ফাইনাল ডিক্রি, এই দুটো প্রসেসে কোর্ট চলে। এবার প্রথম যে বিচারটা করবে কোর্ট, যে আপনি এই সম্পত্তির হকদার না হকদার নন, এইটা কিন্তু প্রথম কোর্ট দেখবে। প্রথমে যদি পিতা জীবিত থাকে তাহলে পিতার সঙ্গে রিলেশনের বিষয়টা আপনার দেখবে, এবং তারপরে দেখবে পিতার ওটা স্বঅর্জিত সম্পত্তি কিনা বা পিতা ঠাকুরদার কাছে সম্পত্তিটা পেয়েছে কিনা, এই বিষয়টাও কিন্তু লক্ষ্য রাখবে কোর্ট। তারপরে কিন্তু ফাইনাল এই প্রিলিমিনারি ডিক্রি জারি করবে। আর যদি পিতা জীবিত না থাকেন তাহলে ওয়ারিশ সূত্রে আপনি সেই সম্পত্তি পাচ্ছেন কিনা বা সেই সম্পত্তির দাবিদার কিনা এটা দেখে নেবে কোর্ট, তারপরে প্রিলিমিনারি ডিক্রি জারি করবে। এবার ধরুন আপনার পক্ষে রায় এলো যে আপনিও দাবিদার, সম্পত্তিটার দাবিদার, তখন কোর্ট কিন্তু যদি সেটা কৃষি জমি হয় তাহলে সংশ্লিষ্ট বিএলআরও অফিস বা রাজস্ব আধিকারিক যিনি রয়েছেন তাকে কিন্তু নির্দেশ দিবে একটা কমিটি গঠন করে সেইখানে কিভাবে সম্পত্তিটা, কৃষি জমিটা কিভাবে ওই বাকি ওয়ারিশদের মধ্যে ভাগ করা যায় এবং কে কোন দিকটা পাবে পজিশন অনুসারে, সেটা কিন্তু স্থির করবে সংশ্লিষ্ট রাজস্ব আধিকারিক। তিনি একটা প্রপোজাল বা প্রস্তাব তিনি কিন্তু কোর্টের সামনে রাখবেন। এটাই হলো আপনার কৃষি জমির ক্ষেত্রে। আর যদি দেখা যায় এটা বাস্তুভূমি বা সেখানে বাড়ি রয়েছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কোর্ট একটি কমিশনার নিযুক্ত করতে পারেন। সেই কমিশনার কিন্তু একেবারে সরজমিনে আপনার বাড়িতে আসবে এবং সেই সম্পত্তি কি করে ভাগ করা যায়, বাড়ি ঘর সহ আপনার যে বাস্তুভূমি রয়েছে সেটা কিভাবে ভাগ করা যায় প্রত্যেক ওয়ারিশের মধ্যে, সেটা কিন্তু লক্ষ্য করবে এবং তিনি একটা প্রস্তাব দিবে। আর যদি দেখা যায় ভাগ করা যাচ্ছে না কোনো মতেই, মানে যাকে ভাগ দিতে যাচ্ছে দেখা গেল একবারে গলির মতো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যে যার ভাগটা আছে অন্য ওয়ারিশ আর একজন ওয়ারিশের কাছে বিক্রি করে দিতে পারে এবং সেজন্য কত টাকা মূল্যমান হবে সেটা কিন্তু কোর্ট কমিশনারেট উনি কিন্তু ঠিক করে দিতে পারেন। এটাও কিন্তু করা যেতে পারে যদি দেখা গেল ভাগের পজিশনই নাই বা ভাগ হচ্ছে না এরকম। এবার এই প্রস্তাব যখন কোর্টে পেশ হলো তখন কিন্তু সব কর্তৃপক্ষ নিজের নিজের মতামত আপনারা জানাতে পারবেন, যে আপনার এতে আপনি রাজি নন এটাও জানাতে পারবেন, বা আর কি হলে ভালো হতো সেটাও জানাতে পারবেন কোর্টের সামনে। যদি দেখা গেল আপনাদের পছন্দ নয় এবং কোর্ট নিযুক্ত কমিশনারেট যে প্রস্তাবটা দিয়েছিলেন সেটা গ্রহণযোগ্য আপনাদের কাছে হচ্ছে না, তাহলে কিন্তু কোর্ট আপনাদেরকে মীমাংসা করার জন্য 3 মাস সময় দেবে যে আপনারা নিজেদের মধ্যে মীমাংসা করে নেন। যদি তা সত্ত্বেও আপনারা মীমাংসা না করতে পারেন নিজেদের মধ্যে, তাহলে কোর্ট নিযুক্ত যে কমিশনার ছিল উনি যে প্রস্তাবটা দিয়েছেন সেই প্রস্তাব ফুল অ্যান্ড ফাইনাল বলে বিবেচিত হবে। সেক্ষেত্রে আপনাদেরকে সবাইকে মান্যতা দিতেই হবে, এটা দিয়ে ফাইনাল ডিক্রি কিন্তু জারি হবে। ওই আপনারা যদি নিজে মীমাংসা করে নিতে পারলেন ভালো, আর যদি না পারলেন তাহলে কিন্তু কোর্ট নিযুক্ত যিনি কমিশনারেট আছে তার যে প্রস্তাব সেটাই ফাইনাল ডিক্রি হিসাবে ঘোষণা করে দেওয়া হবে। তাহলে এই যে দুটো প্রসিডিওর বললাম, একটা কোর্ট নিযুক্ত আপনার ফাইনাল ডিক্রি আর আরেকটা হলো আপনার প্রিলিমিনারি ডিক্রি। এবার চলে আসি, দেখা গেল কোর্টের নির্দেশ সত্ত্বেও অন্য ওয়ারিশ তাও দখল দিচ্ছে না। যদি সেক্ষেত্রে দখল না দেয় তাহলে দ্বিতীয়বার আপনাকে কোর্টে আসতে হবে এবং এই কথাটা তুলে ধরতে হবে। তখন কোর্টের বিচারপতি কি করবে? তখন আদালতের বিচারপতি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে নির্দেশ দিবে যে সেখানে আপনি সরজমিনে থেকে এই ভাগটা বা তার দখলটা বুঝিয়ে দেন। তখন কিন্তু তার ভাগ বা দখল পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে বুঝিয়ে দিবে গিয়ে, এবং যদি সেটা উল্লঙ্ঘন করা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যারেস্ট পর্যন্ত বা গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। এবার যদি আপনারা বলেন যে আমরা উচ্চতর আদালতে কি যেতে পারবো না, হ্যাঁ তাও যাওয়া যাবে, কিন্তু আপনাকে 3 মাসের মধ্যে উচ্চতর আদালতে যেতে হবে। যা করার 3 মাসের মধ্যে আপনাকে করতে হবে। ওই কোর্টের যে ফাইনাল ডিক্রি জারি হলো তার 3 মাসের মধ্যে করতে হবে আপনাকে। এবার চলে আসি কতদিন সময় লাগতে পারে। দেখুন, ফাইনালি যেটা দেখা গেছে যে এই সব কেস আপনার টোটালি 6 মাস থেকে 3 বছরের মধ্যে এই ভাগ বাটোয়ারার কেসগুলো মিটে যায়। আর অন্যান্য যে জমির বিবাদিত কেস রয়েছে সে আপনার লাইফ কভার হয়ে যায় অন্যান্য কেসের ক্ষেত্রে, কিন্তু ভাগ বাটোয়ারার ক্ষেত্রে মানে 3 বছর মোটামুটি সময় লাগতে পারে, এটা বলা যেতে পারে। এবার আইনজীবীদের কত খরচ এইটা কিন্তু বাস্তবে বলা সম্ভব নয় বা কেউ বলতে পারবে না, কারণ আপনি যে আইনজীবী আপনি দিচ্ছেন তিনি প্রতি শুনানিতে কত টাকা করে নেবেন সেটা কিন্তু আপনাকেই তার সঙ্গে বার্গেনিং বা কথা বলে নিতে হবে। তারা প্রতি শুনানি অনুযায়ী টাকা নেয়। আবার কিছু কিছু আইনজীবী রয়েছে আপনার সম্পত্তি যতটা তার কিছু পরিমাণ মূল্যমানের হয়তো 1% বা 0.5% চার্জ করে থাকেন, এরকমও রয়েছে কিছু কিছু আইনজীবী। আপনারা যাই হোক আপনারা কথা বলে নেবেন আইনজীবীর রেটটা, সেটা বলা যায় না নির্দিষ্টভাবে কার কত রেট, সেটা আপনাদেরকে কথা বলে নিতে হবে। তবে অনেক আইনজীবী রয়েছে খুব কম খরচেও করে দেয়।
কম কম খরচ বলতে গেলে আপনার ধরুন তাও 20-25 হাজার টাকা তো লেগেই যায়। এটা একবার খুবই কম বললাম আমি। আর ম্যাক্সিমাম 2 লাখ 5 লাখ তো আছেই, যেমন সম্পত্তি তেমন রেট চাইতে পারে, আপনাদেরকে যেটা বললাম। যাই হোক, আজকে আর এই আলোচনা দীর্ঘায়িত করছি না, আজকে এই আলোচনা এইখানেই শেষ করলাম। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।